আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mathmagic Academy র পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই পর্বে আমরা নবম শ্রেণীর গণিত বইয়ের ১৩৯ পৃষ্ঠার অনুশীলনের প্রশ্ন ১ দিয়ে শুরু করব। শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকার আহ্বান রইল। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে আগেই বলবো না সাবস্ক্রাইব করার জন্য, সম্পূর্ণ ক্লাসটি দেখো, দেখার পর যদি তুমি বুঝো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে তোমার বিদ্যালয়ের নামটি জানিয়ে দিও। তো কথা না বাড়িয়ে আমি চলে যাচ্ছি প্রশ্নে। দেখো আমাদের বলছে সহ সমীকরণ a1x plus b1y equal c1, a2x plus b2y equal c2 এর সাথে তুলনা করে নিচের ছকের খালি ঘরগুলো পূরণ করো। তো এই ছকটা পূরণ করতে গেলে তোমরা প্রথমে আমি যেটা তোমাদের বলবো, তোমাদের বইয়ের ১১৯ পৃষ্ঠায় এই যে ছকটা ছিল ৫.৪, এই ছকের একটা ভিডিও আমি তোমাদের আপলোড করেছি, তোমরা চাইলে ওই ক্লাসটা দেখে আসতে পারো। ওইটা দেখলে আশা করি এই অংশটা নিজেরাই করতে পারবে। তারপর আমি করে দিচ্ছি তোমাদের বোঝার সুবিধার্থে। তো প্রথমে আমি ছকটাকে এখানে উল্লেখ করে নিলাম, সম্পূর্ণ ছকটাকে এখানে লিখে নিলাম। ওকে, ক্রমিকের দরকার নাই, আমরা এই অংশ থেকে শুরু করি। তো প্রথমে আমাদের লাগবে a1 by a2। Okay, a1 মানে কি এক্সের সহগ, a2 মানে কি এই এক্সের সহগ। এখানে এক্সের সাথে কত আছে মনে মনে 1, এখানে এক্সের সাথে 2, তার মানে a1 by a2 মানে হচ্ছে কত 1/2। এখানে ওয়াই এর সাথে 3, এখানে ওয়াই এর সাথে 6, তার মানে হচ্ছে 3/6। এটা কিন্তু কাটাকাটি করা যায়, তাহলে 3 একে 3, আবার 3 দুগুণ 6, তার মানে এটাকে আমরা 1/2 লিখতে পারি। c1 by c2, এখানে কি আছে 1 বাই, এখানে 1 এখানে 2, তার মানে 1/2। এবার বলছে অনুপাতগুলোর তুলনা। এখানে দেখো তিনটা অনুপাতে কিন্তু কি আসছে, সমান আসছে। তাহলে আমরা এখানে লিখব যে a1 by a2 equal b1 by b2 equal c1 by c2। এই তিনটা ঘর আমি এখন পূরণ করবো না, এই তিনটা একসাথে পূরণ করব। আগে আমি এই তুলনাটা বের করে দেখাই তোমাদেরকে। তারপর এখানে আসো, এখানে এক্সের সহগ হচ্ছে কত 2, তাহলে উপরে এই এক্সের সাথে কিন্তু কিছুই নাই, তার মানে 1 আছে, 2/1। তো এটাকে আমরা চাইলে মনে মনে 2 ধরতে পারি, নিচে 1 আসলে লেখার দরকার নাই। তারপরে হচ্ছে কি -5, এখানে হচ্ছে কত 3, তাহলে এটা হলো কত -5/3। এতে কিন্তু কোনো কাটাকাটি যায় না, তাই এমনই থাকবে। আর এখানে হচ্ছে কত 3/1, তাহলে 3 বাই হচ্ছে কত 1, অথবা এটাকে আমরা 3 লিখতে পারি। তো এটার তুলনা কী হবে a1 by a2, a1 by a2, দেখো b1 by b2-র সাথে কিন্তু মিলে নাই, তাহলে not equal b1 by b2, এটাও কিন্তু মিলে নাই, তাহলে not equal c1 by c2, কোনোটাই কিন্তু মিল নাই, ওটাতে যাচ্ছে না। এখন এখানে আসি, এখানে এক্সের সহগ হচ্ছে কত 2, এখানে এক্সের সহগ কত 1, তাহলে 2/1, এটাকে আমরা 2 লিখতে পারি। তারপরে এখানে এক্সের সহগ হচ্ছে কত, এখানে কিন্তু হ্যাঁ, ওয়াই এর সহগ হচ্ছে কত? -4, নিচে ওয়াই এর সহগ হচ্ছে কত? -3। তো মাইনাস মাইনাস কেটে যায়, এটাকে আমরা লিখতে পারি 4/3। তারপর এখানে আসি 7, নিচে কত? -2, 7/-2। এখানেও কিন্তু কোনো মিল নাই, তাহলে আমরা লিখব a1 by a2 not equal b1 by b2 not equal c1 by c2, কোনো মিল নাই। এটাতে আসি, এক্সের সাথে কি আছে? -1/2, তাহলে -1/2, এখানে এক্সের সাথে কত? 1, তার মানে 1 দিয়ে ভাগ করলে যা আছে তাই, অর্থাৎ এটা -1/2ই থাকতেছে। তারপরে ওয়াই এর সাথে কি আছে? -1, এখানে ওয়াই এর সাথে কত? -2, তাহলে উপরে হচ্ছে -1, নিচে হচ্ছে -2, মাইনাস মাইনাস কেটে যাবে, এটা হচ্ছে শুধু 1/2। এখানে উপরে হচ্ছে 0, এখানে হচ্ছে 1, তো 0কে 1 দিয়ে ভাগ করলে সেটা 0। তো এখানে খেয়াল করো আমার 1/2 মাইনাস, এটা 1/2 প্লাস, তাহলেও কিন্তু কি নাই? মিল নাই। তাহলে আমরা লিখবো a1 by a2 not equal b1 by b2 not equal c1 by c2। তো আমরা অনুপাতের তুলনাগুলো যখন লিখে ফেলছি, এখন আমরা আসবো মেইন বইয়ে। মেইন বইয়ের যে ছকটা তোমাদের দেখিয়েছি আমি ওই ছকটা থেকে মিল করে করে তোমাদের বোঝানোর চেষ্টা করি। দেখো আমরা প্রথম যে সম্পর্কটা পেলাম সেটা হচ্ছে সবগুলা সমান। তো এখানে দেখো সবগুলা যখন সমান তখন আমাদের লেখচিত্রের অবস্থান হচ্ছে কি দুইটি সমপাতিত সরলরেখা। তাহলে লেখচিত্রের অবস্থান আমরা লিখব দুইটি সমপাতিত সরলরেখা, দুটি সমপাতিত সরলরেখা। ওকে, এটা বেলায় সমঞ্জস অসমঞ্জসের মধ্যে কি আছে? এখানে লেখা আছে সমঞ্জস, তাহলে এখানেও আমরা লিখব সমঞ্জস। তারপরে সিদ্ধান্ত অসংখ্য সাধারণ সমাধান আছে, তাহলে এখানেও আমরা এটাই লিখব যে অসংখ্য সাধারণ সমাধান আছে। এক নম্বরটা শেষ। এখন আসে দুই নম্বর। এখানে আমরা কি পেলাম? একটাও সমান না, তাহলে একটাও যেহেতু সমান না সেটা হচ্ছে কোথায়? এখানে দেখো a1 by a2 not equal b1 by b2। তো আমার আসলে হিসাব হচ্ছে a1 a2 যদি না মিলে, b1 b2 যদি না মিলে, তাহলে c1 c2 দেখারও দরকার নাই। তারপরে এটার সাথে মিলে, তাহলে এখানে আমরা বলবো কি দুটি পরস্পর ছেদী সরলরেখা। যদি দুইটা না মিলে তখন বলবো কি পরস্পর ছেদী সরলরেখা। তারপরে এটা হচ্ছে কি কি সমঞ্জস।
সমঞ্জস। আর এটা হচ্ছে একটি মাত্র সমাধান আছে, তোমরা বই দেখে লিখে দিতে পারো যে একটি মাত্র সমাধান গেল এটা। তারপরে এটাও কিন্তু একই রকম, তাহলে একই রকম লেখা সবগুলা, এটাও একই রকম, তো এটারও লেখা সব একই রকম হবে। তো এ হচ্ছে কি আমাদের এই যে বই অর্থাৎ অনুশীলনের প্রথম যে প্রশ্নটা সেটা সমাধান, একদম সহজ একটা বিষয়। এটা যদি তোমরা পারো তাহলে আশা করি ক্লাস দুইটা দেখার পরে পূর্বের ক্লাসটা অর্থাৎ এই যে 119 পৃষ্ঠার যে ক্লাস এটা দেখবা, আর এখন যেটা করলাম এটা দেখবা। আমি কমেন্টে এই 119 পৃষ্ঠার যে ক্লাসটা সেটা দেখে লিঙ্ক অ্যাড করে দিব, তোমরা দেখে নিবা।